বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস। বৃষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই বৃষ রাশি বা টরস রাশির মানুষদিকে। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে শনিদেব বর্তমানে অবস্থান করছেন, রয়েছেন বক্রী হয়ে। কালপুরুষের একাদশে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। তারই সাথে কালপুরুষের পঞ্চমে কেতু এবং ষষ্ঠে মঙ্গল অবস্থান করছে। মানুষ কিন্তু সমস্যার মধ্যেই রয়েছে, কারো সমস্যা বেশি, কারো সমস্যা কম, কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা আছেই। প্রতিকূল পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষরাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে বৃষরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃষ রাশির সাপেক্ষে দশমভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করে রয়েছেন বৃষরাশির একাদশভাবে। বৃষরাশির দশম ভাবের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালে বৃষরাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে বৃষরাশির একাদশে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, যে সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রেও আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা কোনো কিছু থেকে, কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃষ রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চৌঠা অক্টোবর শনিবার, পাঁচই অক্টোবর রবিবার এবং ছয়ই অক্টোবর সোমবার থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ।
তাই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসে বৃষ রাশির হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট, লাঞ্ছনা, অপবাদ অনেক কিছু সহ্য করেছেন। পরিবারগত দিক থেকে, ভালোবাসাগত দিক থেকে, বন্ধুদের সাথে যে কোনো দিক থেকে নানা রকম ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছেই। এরই পাশাপাশি সম্পর্কগুলি ধীরে ধীরে দূরত্ব সৃষ্টি হয়েছিল। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ বৃষ রাশি বা টরস রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন বৃষ রাশির মানুষরা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা আমরা বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তাই কর্মজগতে বা কর্মের জায়গাটা যদি দেখা হয়, আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা অক্টোবর টু নভেম্বর মাসের মধ্যে কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। এরই সঙ্গে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি হওয়ার সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে এবং কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধিরও সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবে বৃষ রাশির মানুষরা। পরবর্তী বৃষ রাশির ক্ষেত্রে যদি ব্যবসার দিকটা দেখা হয়, ব্যবসার জায়গায় এতদিন নানা রকম দিক থেকে সমস্যা, নানা রকম দিক থেকে প্রতিকূলতা দেখা দিয়েছে। যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতই অর্থ বিনিয়োগ করছেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি বৃষ রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটি শুভ সময় আসছে। যে কোনো ক্ষেত্রে ব্যবসার জায়গায় আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা যা আপনার ব্যবসার নেতৃত্ব গুণকে আরও বাড়িয়ে দেবে এবং আপনাকে পৌঁছে দেবে সাফল্যের শিখরে। ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে, নতুন নতুন প্রকল্প হাতে আসবে, আপনার সুনাম বৃদ্ধি করবে, আপনাকে সমাজে সম্মানিত করবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় আপনি পুরুষ হন, মহিলা হন, যে কোনো ব্যক্তিত্ব হন বা কোনো গৃহবধূ হন, ব্যবসার জায়গায় পরিবর্তন আসছেই। ছোট বড় মাঝারি যে কোনো অনলাইন, অফলাইন কিংবা অনলাইনে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি জায়গায় ব্যবসায়িগত দিক থেকে পরিবর্তন আসছে।
বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা পরিবারের মানুষজনদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলে যে অভাব চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। তবে সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। আগামী সময়কালের মধ্যে অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের যোগ তৈরি হচ্ছে। কেননা বৃষ রাশি হিসাবে কে এতদিন শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলছিল মাঙ্গলিক, যার কারণেই বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া বা সমস্যাগুলি দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। আগামী সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ সম্পন্ন হওয়া বা বিবাহের বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান পরিবারগত দিক থেকে দেখতে পাওয়া যাবে, কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসতে চলেছে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রেও। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা শত্রুতার অবসান হবে। শত্রুদের পরাজয়, আপনাদের জয় ঘোষিত হবে। এতদিন সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে শত্রুতা, বাধা, চাপ বৃষ রাশির মানুষরা সহ্য করেছেন। তবে এরপর শত্রুদের পরাজয় হবে, কেননা ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে শত্রুরা কিন্তু এরপর ধীরে ধীরে দমে যাবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। দীর্ঘদিনের সমস্ত বাধা ষড়যন্ত্রের পর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ বৃষ রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে এরপর পরিবর্তন আসতে চলেছে। এতদিন অর্থনৈতিক দিকটা নানা রকমভাবে সমস্যা, নানা রকমভাবে প্রবলেম সৃষ্টি হয়েছে। তবে এরপর আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ দেখতে পাওয়া যাচ্ছে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, যা আপনাদেরকে অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থগত সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবেই। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, অর্থ ইনকাম এবং সেভিংসের পথে শুভ পরিবর্তন আসছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। বৃষ রাশি বা টরস রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সহজ করে দেবে। যে কোনো ক্ষেত্রে lottery, share market, mutual fund, long term trading কিংবা যে কোনো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, প্রত্যেকটি জায়গায় কিন্তু এরপর লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে সময়টাকে উপস্থিত বুদ্ধির দ্বারা কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিনিয়োগ কিন্তু, ট্রেডিং কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন নিয়ে আসছেই। যারা লটারি কাটেন না, লটারি কাটার শুভ সংখ্যা হলো সাঁইত্রিশ আটান্ন বাষট্টি নিরানব্বই শূন্য শূন্য ছয় ছশো একুশ দুশো বিয়াল্লিশ পাঁচশো পঞ্চান্ন। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বা বৃষ লগ্নেরও জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কাল অক্টোবর টু নভেম্বর বৃষ রাশি হিসাবে চন্দ্র, সূর্য, বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং একই সরলরেখায় তাদের অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা ও দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে যে উন্নতি হচ্ছিলই না, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা, অর্থগত সমস্যা লেগেই থাকছিল, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় দূর হয়ে যাবে। পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে দেখতে পাওয়া যাবে। পরিবারে যে নেতিবাচক শক্তি ছিল, পরিবারের মানুষজন সবসময় কোনো না কোনো সমস্যায় লেগেই থাকতো, কেউ পড়াশোনা নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ রিলেশন নিয়ে, কেউ কর্মজীবন, কেউ স্বাস্থ্য কিংবা যে কোনো ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা দূর হবে। পরিবারগত দিক থেকে এরপর সুখ শান্তি খুশি ফিরে আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে স্টুডেন্ট হরোস্কোপটা অক্টোবর থেকে নভেম্বর বৃষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। আগামী সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে বৃষ রাশি বা টরস রাশির মানুষের পর এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। উচ্চশিক্ষামূলক পড়াশোনা, গবেষণামূলক পড়াশোনা কিংবা যারা কোনো রকম প্রতিযোগিতামূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখা যাচ্ছে। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার কিংবা কোনো বিল্ডার নির্মাণ আগামী সময়কালের মধ্যে তারা কিন্তু এরপর লাভবান হতে পারবেন। এই সময়কালের মধ্যে নতুন করে কোনো প্রজেক্ট প্রাপ্তি, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃষ রাশি বা টরস রাশি হিসাবে আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো রাহু ট্রানজিট। রাহু বৃষ রাশির দশম ভাব তথা কুম্ভ রাশির লগ্ন অবস্থান করেছে। তাই আমরা জানি দশম ভাবে রাহু মানে আর যাই হোক বৈদেশিক মুদ্রা অর্জন, আউট ইনকাম সোর্স কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে সেই জায়গা থেকে অর্থের ইনকাম, বাইরের টাকার ইনকাম, এটা কিন্তু বৃদ্ধি করে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির মানুষরা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও, প্রবাসে গিয়ে হলেও চাকরি, কর্ম এবং ব্যবসার প্রয়োজনে অর্থ ইনকাম এবং মুনাফা লাভ করতে পারবেন, যার ফলে পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, এইগুলি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকাদের তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। অন্যদিকে প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর বৃষ রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামী সময়কালের মধ্যে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করতে চলেছে।
সবথেকে বড় পরিবর্তন আসবে মঙ্গল, বুধ কিংবা বৃহস্পতির প্রভাবে। যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, অক্টোবর থেকে নভেম্বর মাসে যদি মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসছে। এরই পাশাপাশি পৈতৃক সম্পত্তি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে লিটিগেশন চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বৃষ রাশির কিছু সতর্কতা, আগামী সময়কালের মধ্যে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ারের কারণে সম্পর্কে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি কোনো না কোনো ক্ষেত্রে আপনার আবার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকতে হবে। সন্তানদের প্রতি খেয়াল রাখুন, যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। অন্যদিকে বেশ কিছু ক্ষেত্রে অতিরিক্ত জেদ, অতিরিক্ত ইগো প্রবলেম বেশি পরিমাণে দেখা দিচ্ছে দশমে রাহু থাকার কারণে। তার কারণে কিন্তু দাম্পত্য সম্পর্ক, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, একটু একটু করে দূরত্ব সৃষ্টি হচ্ছে। তাই এই জায়গাগুলোকে অবশ্যই কেয়ারিং হতে হবে। তবে বৃষ রাশির ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। আর এই সময়কালের মধ্যেই আপনি ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায় যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে অর্থ লাভের পথে সুযোগ থাকবে। ব্যবসা হোক বা চাকরি, প্রত্যেকটি জায়গায় পরিশ্রম এবং প্রতিভা আপনাকে সাপোর্ট ও সহযোগিতা দেবে। যাদের গাইনো সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। নতুন করে বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথ খুব সহজ হবে। হঠাৎ করে বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সবথেকে বড় কথা হলো স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে বৃষরাশি জাতক জাতিকারা এরপর দারুণ।